আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, গাজায় দখলদার ইসরায়েলি বাহিনী কর্তৃক মুক্তিকামী ফিলিস্তিনি জনগণের উপর অব্যাহত গণহত্যা পরিচালনা ও চরম মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে আজ ৮ এপ্রিল ২০২৫ তারিখ মঙ্গলবার দুপুর ১টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসে একাডেমিক ভবনের সম্মুখস্থ চত্বরে সর্বস্তরের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর অংশগ্রহণে একটি মৌন অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছিল। তো এখন আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা ২০২৪-এর চূড়ান্ত পর্ব। এখানে এই প্রতিযোগিতা ১১/৩/২০২৪ তারিখে সম্পন্ন হয়েছে। চূড়ান্ত প্রতিযোগিতা আগামী ২৫ ও ২৬ এপ্রিল ২০২৫ তারিখে অনুষ্ঠিত হবে। এখানে প্রতিযোগিতার সময়সূচি, ইভেন্ট সমূহ, তারিখ, রিপোর্টিং সময়, স্থান দেওয়া আছে। ২৫ এপ্রিল অনুষ্ঠিত হবে যে ইভেন্ট সমূহ, সেগুলো হচ্ছে দাবা, carrom, table tennis, football, basketball, cricket ও ভলিবল। এরপর ২৬ এপ্রিল হবে অ্যাথলেটিক্স, হ্যান্ডবল, ব্যাডমিন্টন, হকি, সাঁতার ও কাবাডি। রিপোর্টিং সময় স্থান সকাল ৮ ঘটিকায় বিকেএসপি খেলার মাঠ ও জিমনেশিয়াম। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, কার কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে, সকল কিছু বিস্তারিত রয়েছে। যারা যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন অনুগ্রহ করে আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২৩ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী ২৪ এপ্রিল তারিখ দুপুর ১টা হতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা ১৩ এপ্রিল তারিখের পর কিন্তু আপনার কলেজে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, সেখান থেকে আপনারা আপনাদের প্রবেশপত্র নিতে পারবেন। তো এই হচ্ছে এই বিষয়টি নিয়ে এই নোটিশটি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। ২০২৪ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড দেওয়া আছে। যাদের জন্য এই নোটিশটি গুরুত্বপূর্ণ অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২৪ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টারের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা ১৫ এপ্রিল তারিখ থেকে ৩০ এপ্রিল তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণের জন্য প্রতি কেন্দ্রে বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা ইএমএস সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। সফটওয়্যারের মাধ্যমে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী ও বহিঃপরীক্ষকগণের নিয়োগপত্র কলেজে টিএমআইএস প্রোফাইল ইনবক্সে প্রেরণ করা হবে।
এরপর দেখুন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2024 সালের post graduate diploma in cyber security PGDCS প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আজকে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যারা এখন পর্যন্ত জানেন না জেনে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ। তো কাদের ফর্ম পূরণ এখানে দেখতে পাচ্ছেন 2023 সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি। এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে 21 এপ্রিল থেকে 24 এপ্রিল পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 27 এপ্রিল হতে 28 এপ্রিল পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 29 এপ্রিল হতে 30 এপ্রিল। এখানে দেখুন আপনার এই ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু অনুগ্রহ করে হিসাব করে নেবেন। আর কেউ যদি সঠিক তথ্যটি জানতে চান তাহলে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে সঠিক তথ্যটি আপনাকে কিন্তু তারা বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন, তারা হচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2021-22। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কোনো পরীক্ষার্থী আবেদন ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় সি বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা একবার মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং একবারের বেশি কিন্তু মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা আবেদন করতে চাচ্ছেন, ফর্ম পূরণ করতে চাচ্ছেন, এই অংশটি আপনার জন্য, আপনি দেখে এভাবে কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, আপনি দেখে সেভাবে করতে পারবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এই নোটিশেরই আরেকটি অংশ এটি, বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে সংশোধিত বিজ্ঞপ্তি। 2024 সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এখানে পরীক্ষা কোড 8111, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ 22 এপ্রিল 2025 মঙ্গলবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো এই রুটিনেরই আরেকটি অংশ এটি, দুইটি পৃষ্ঠার নোটিশ এটি। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন, খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না। তো এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ এটি, সংবাদ বিজ্ঞপ্তি। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কালো ব্যাজ ধারণ এবং শান্তিপূর্ণ মৌন অবস্থান কর্মসূচি।
তো প্রথমে যে নোটিশটি বলেছিলাম সেই নোটিশেরই আর একটু অ্যাড করে এই নোটিশটি দিয়েছে, তো একই। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।